দারগা দাঁড়ি ব্যাগ ভিজি গেছে, তখন কি করব? তখন কেন ভাত খাই মেশিন তাই তো মরে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে বন্যার পরিস্থিতি খুবই ভয়াবহ। আমরা আপনাদেরকে সেটুকু দেখাবার চেষ্টা করবো। আপনারা না দেখলে বুঝতেই পারবেন না এখানকার মানুষগুলো কতটা কষ্টে দিনাতিপাত করছে। দিন রাত এখন একাকার হয়ে যাচ্ছে। উপর থেকে যেমন বৃষ্টির পানি, নিচের থেকে তেমন বন্যার পানি, সবকিছু মিলিয়ে এখানের মানুষ খুব কষ্টে আছে। আমরা আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করব। উপর থেকে আমরা ছাতা ধরেছি, উপরে ছাতা ধরে কি লাভ হবে, নিচে দিয়ে তো পানি।
এই এই শেষ।
ভয়ঙ্কর পরিস্থিতি। সালাম আলাইকুম হাফিজ সাহেব। যাচ্ছে ওই যে এদিকে আমাদের সাঁকো বানানো হচ্ছে। এই রাস্তাটা পানিতে একদম ভরপুর হয়ে গেছে, মানুষ চলার মতো কোনো পরিবেশ নেই। আমরা বাঁশ কেটে সেটা দিয়ে সাঁকো তৈরি করে দিচ্ছি।
পরিস্থিতি বালানো, একটু হানি কাঁদি, মানুষের খানা নাই নড়া নাই, ইয়ার কত কষ্ট মানুষ চলতে আছে, ভাত রাঁধি খাইতে পারে না, ভেজাল দারগা দাঁড়ি ব্যাগ ভিজি গেছে, ওই গোয়ার দালাত বলছি গোয়ার দালাত উবি গেছে, তখন কি করব? তখন কেন ভাত খাই মেশিন তাই তো মরে যাই। তখন কেন কইলে বাবু আল্লাহ মালিক, এত কত কোন দিন এত এই রহমত হচ্ছে, এত কোন দিন তো রয় না, অষ্টআশির বন্যা তো রয় না, লাখ লাখ টাকার মাছ মানে চলে গেছে।
একটু দূরে যাই এভাবে দিন
আল্লাহ
একটু দূরে যা, মোবাইল পড়বো
রে লাভ দিছে এই হানি।
জাপ দিতেছে। হ্যাঁ।